কত
না এ না ছ পাঁচেক মাছ হয় না, এটা ফ্রি। আর
ফ্রিতে।
অনেক দিন পাঁচশো কাছে আছে তোমার কথা। আর কাকাটা কই এসে দা।
বালতিটা দাও, বালতিটা দাও,
এক কিলো একটু বেশি করে দেবে। দাও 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 দাও,
আরে
দাও।
বেশি দিউনি, মাঝে মাঝে চাপে। আর দিউনি, আর দিউনি।
এই বালতি মরে যাবে। লো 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 লো।
পার্শে পোনা বিক্রি হচ্ছে, নৌকায় করে এসছে মাছ। কি যাচ্ছিল দেখাবো নৌকায় কত মাছ এসছে। চলো ধরে না, ধরে না। এই চলে গেল তো মাছগুলো। পার্শে পোনা প্রচুর পার্শে পোনা, এই প্রচুর পার্শে নৌকায় করে এসছে। এই নৌকাতে করে অনেক লোক নিচ্ছে পোনা পুকুরে ছাড়ার জন্য, হ্যাঁচারিতে ছাড়বে।
হ্যাঁ
না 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 না,
হ্যাঁ তো এত মাছ তুলুনি আর
আর খোলটা পরিষ্কার লাগে।
মাছ অনেক মরে যাচ্ছে, যা আছে এই থাক।
এই নেটে মাছ আছে, নেটে মাছ পড়ে যাচ্ছে রে বাবা।
মাছ আছে দিবি।
পার্শে পোনা নদীর,
একজন ওই যাওয়ার সময় ওরকম করে করে চলে গেলে হয়ে যাবে।
এই পার্শে পোনা কত বাচ্চা,
না না,
জাল খাচ্ছে তো
ভালো আছো? এবার কি ইলিশ এলো নাকি গো গাঙে?
কত মাছ দেখুন
প্রচন্ড পাটিরা সব জাল নিয়ে নেমেছিল ওখানে।
পার্শে পোনা
ইউটিউবার তো মাথা খারাপ করে দিচ্ছে। এই লাভ মাছ সব লাভ, আরো আরো ফেলতে পারে মাছ। ছেড়ে দাও, জ্যান্ত মাছ থেকে গেল কেন এদিকে? কি কায়দায় খারাপ। না না লাভ, এটা ফেলো, ফেলো। যে লম্বা করো না, জায়গা বড় করো, জায়গা বড় করো, জায়গা বড় করো।
এই মরে গেছে মাছগুলো, এগুলো জ্যান্ত আছে।
লেজা মধ্যে গেল।
জ্যান্ত আছে।
খোলাটা মধ্যে দাও, ডুবে দাও।
যাও আর একটু লেবে লেবে চলো।
লেবে যাবে সেটা উঁচু উঠে যাবে।
হুম,
একটু নেমে ওই উঁচু হয়।
বয়স্ক টাকা ভিজে লাভ হবে না।
হুম,
আমরা জল দিয়ে দিলে পরে এগুলো কত দূর দেখো না বাবুদা।
ও দাদা, ফোন করো।
জল হাত দিয়ে জল চালা দেয়। ভিতরে দেখাবো নৌকার মধ্যে মাছ এখানেই আছে স্টোর করা। জল দিয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে যাতে মাছগুলো বেশিক্ষণ বেঁচে থাকে। ছোট চারাপোনা। এখানে যে মাছ তোলা হয়েছে মাছগুলো লোকেদের দেওয়া হবে।
এই আর একজন লেবে না, একটু জল ছড়াই দেবে, কেউ নি নাই। কোথায় গেল সব রে?
পার্শে পোনা।
জল মেরা কেন? আরে হ্যাঁ, মাছটা ডুবে মাছটা ভাসে না।
হুম, মাছটা হ্যাঁ ডুবে গেলে তাহলে ঠিক থাকবে।
হ্যাঁ, তো দেবো না কেন?
এই কচিলের উপরে এই পাইপের চাপে ঢুকে গেছে।
দেখি তো কি হচ্ছে এবার।
ও বাবা, সমুদ্র সব কনকন করে পারলে হাট হয়ে
কচি লোক নেমে পাইপে চাপে ঢুকেছি।
চলো চলো তো
এটা হাট হয়ে থাকলে হয়।
হ্যাঁ
কেন হাট হয় কেন? এই তো হাত এরকম নিচু করে দেবে আবার। আরে এখানটা জল কম না, উঁচু হয়ে থাকবে কি করে?
ওর নিচে নেমে যাও না।
হ্যাঁ ওই নিচে।
নিচে নেমে গেলে একদম পড়ে যাবে তো, আর তো কি টাক পাবে? তোমরা এত দাম বলছো নিতে পারছে না, এত দাম বলছো নিতে পারছে না। মাছগুলো ভেসে আছে, ডুবে গেলে ভেসে থাকবে। ওই অনেক মাছ উঠে পড়েছি।
ওই লাগে, ধাক্কা লাগলে ধাক্কা লাগে। ওই
ছাড়া হচ্ছে, গাড়িতে করে নিয়ে আসা হলো। এই যে নামানো হচ্ছে, লোক নামাচ্ছে, পার্শে পোনা চলে যাচ্ছে, পুকুরে ছাড়বে। দুদিনের জল ওই চলে গেল। ওরে বাবা,
তো অনেক মরে গেছে।
হ্যাঁ পার্শে পোনা মরে গেছে না, মানে মরবে। ঢাল ঢাল, পুরো ঢালো, পুরো ঢালো, পুরো ঢালো। আস্তে আস্তে কত করে উঠছে দেখো, আস্তে আস্তে যেগুলো বাঁচে সে যাক আস্তে আস্তে।
ইয়ে পোনা বেশি।
কি পোনা? তাগড়ি পোনা?
হ্যাঁ।
সরে যাও, সরে যাও, সরে যাও মা।
ও যাবে।
এ পোনা, পার্শে মাছের পোনা পুকুরে ছাড়া হচ্ছে। এ দে দে দে, ধারি বাড়িতে এই কেমন ভাই বাড়িতে দেখো, ছাড়ো ছাড়ো, ভেঁচে তুমি টান খাইয়ে ছাড়বে। টান খাওয়ানো হচ্ছে যাতে মাছগুলো সব বেঁচে যায়। আস্তে আস্তে অনেকে যাচ্ছে মাছ আনতে। উল্টে দাও, উল্টে দাও বাবা, উল্টে দাও, পুরোটা উল্টে দাও। যা উল্টে দিলাম। হ্যাঁ, যে কটা মাছলো মাছলো, যে কটা মরলো মরলো। বাচ্চা তো মরবে কিছুটা। মাছ আমরা পুকুরে ছেড়ে দিলাম, বাচ্চা পোনা। হ্যাঁ হ্যাঁ মরেছে, কিছু মরেছে, অনেকগুলো সদুয়েক তিনে মরে গেছে, বাচ্চা তো।
মরে গেছে, সদিক মরেছে।
হ্যাঁ হ্যাঁ, এইসব পুকুরে বেড়ে বেড়াচ্ছে, দেখো পুকুরে জু করে বেড়াচ্ছে, এইসব টাই খাচ্ছে, টাই খাচ্ছে, টাই খাচ্ছে।
দু কেজি।
আমরা দু কেজি নিয়েছি। পোনা ছাড়া হয়ে গেল, এগুলো বড় হবে এই পুকুরে। এটা ভালো। তোমার কত নিয়েছো? কেন আর একটু বেশি নিলে না? ও সে
লিলা তিন কেজি নেবে, বিজয় দুই কেজি।
টাকা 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 আমি আমাকে দিলে হবে, কালকে দিলে হবে আমার। হাঁড়ি
কিন্তু আসেনি পোনাটা।
আরে এটা কার নিবি?
এটা নুবি আমি দিতে গেছে, বলে আমি
পয়সা কমাবে না?
পয়সা কমাবে না, আটশো টাকা, আটশো হাজার টাকা হচ্ছিল সেখানটায়।
পাঁচ
হ্যাঁ আমাদের ওখানে ইয়ে এক হাজার টাকা ছেড়েছে, আমাদের সেখানে আঠারোশো টাকা আরামপুরে, বারোশো গ্রাম করে মাছ দিচ্ছি আমি।
আরে বারোশো বারোশো টাকা বারো এক কেজি মাছ হচ্ছে, আবার বারোশো বারোশো টাকা মাছ হচ্ছে।
তুই শালা ইয়েও গুড মর্নিং, মেদিনীপুরের বাচ্চা গুড মর্নিং, তিন চার বার ফোন করছি গুড মর্নিং বেটা।
যাও তো দেখে আসো তো।
ফোন তুলছে না? দাঁড়া ফোন তুল করছি। মাছ দাও,
এই বন্ধুটা মাছ দাও আর ওই না মাছ দাও, মাছ
আমার তোরা তো আছে তো ভাই, তোরা বাংলা খায় তোরা বাংলা বাচ্চা করে
দাও, মাছ মাপো, মাছ মাপো,
না না তোরা ভাই শান্তি ছেলেরা আসেনি সবার বাচ্চারা।
বাড়া খাই না গো।
হ্যাঁ
কি হলো বাটকারা কি হলো?
মাছ মাপো, মাছ মাপো। ও তো ওই নিচে দাও আছে তো
তুমি জল তো জল তো জল তো না না ইয়েতে ওই বাবুটার ওতে
না আমার আমার
কত দিবে না? কত?
না এ না ছ পাঁচেক মাছ দেয় না,
অল্প করে দে
এটা ফ্রি। আর ওই
ওটা ফ্রি, ওটা ফ্রি করছো তোমার পয়সা না।
দা দা দা
ফ্রিতে।
অনেক দিন পাঁচ হাজার চার্জ তোমার কত?
অত হোক হোক দে দে আর দিতে হবে আর দিতে হবে অনেক কষ্ট হয়ে।
আর টাকাটা কই এসে দা।
বালতিটা দাও, বালতিটা দাও,
এক কিলো একটু বেশি করে দেবে। দাও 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 দাও,
আরে
দাদা এরপর যাবে তো।
দাও।
বেশি দিউনি, মাঝে মরে যাবে চাপে। আর দিউনি আর দিউনি,
এই বেলতি মরে যাবে।
এই পাল্লা দাও, পাল্লা দাও,
লোক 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 লোক।
এই পা পালা
চিংড়িটা খুলো।
মাছ দেওয়া হয়ে গেল। মাটকারগুলো তুলে নাও।
এই ঝপ নিয়ে আসো না।
হুম, মাছ নেওয়ার লোক নেই আর, মাছ তুলে নেওয়া হচ্ছে।
পাঁচশো টাকা কই দাদা? পাঁচশো টাকা।
এই তিনশো করে হবে কি?
বেশ মাছ বারোশো করে মাছ দেওয়া হবে এক কিলোর জায়গায়,
হয়।
তাহলে দু কিলো নেবো বলো।
বারোশো করে দিতে, বারোশো গ্রাম মাছ দেবো, তেরোশো গ্রাম মাছ দেবো, নিয়ে নাও। তেরোশো গ্রাম মাছ দিলে কত হয় জানো?
না নিয়েছি আমরা দু কেজি নিয়েছি তো।
না তেরোশো গ্রাম দেবো বলছি তো, কিন্তু দাম কমানো যাবে না।
না
তেরোশো ছাড়া চোদ্দোশো যাবে, তুমি দেখে নেবে।
না না
প্রত্যেক মাসেই সমান বুঝলে, দেড় কিলো কাছাকাছি মাছ না, কিন্তু রেট কম দিলে কি হবে বলতো?
কি
একই জায়গায় দু রকম মাছ বিক্রি হয় না। কি বলেছি বুঝেছো?
হুম হুম
একই জায়গায় দু রকম। অল্প করে কথা দেখি। এই তোমার তিন কেজি মাছ দিচ্ছি, তুমি দু কিলো ইয়ে নাও, নিয়ে এসো, জায়গা নিয়ে এসো।
না আমি নেবো না, নিয়েছি তো মাছ নিয়েছি।
এই দাঁড়া দাঁড়া, মাছটা লাগলে লাগো না।
তুমি তো হাজার টাকা দিয়ে দিলে, তুমি তো যে রেট বলেছো তোমার সেই রেটে পড়তে হয়ে যাবে, পড়তে হয়ে যাবে সেই রেটে।
লমক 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 লমক।
বেশি কিছু বললাম
এই পাল্লাটা নেই, পাল্লাটা নেই, বাটকা নেই। এই পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা।
তিন কেজি হবে দু কিলো দাম দেবে, বুঝতে পারছেন?
হুম
তিন কিলো দেবে দু কিলো দাম দেওয়া হবে, বুঝতে পারছেন?
ওই তো বলছি, এই পাল্লাটা নেই নো।
নিয়ে না, হ্যাঁ ধরে হবে
মানে দেখো না, লোক তুলতে মাছ ভাঙে যাবে।
হাঁটতে যাবো তো।
চলো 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 চলো, গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো।
নেবেন না।
এই আমার জুতো কই রে? জুতো চাপড়ানো হচ্ছে। ও এমনি যাবে,
বাবু
সামনে সামনে
আমাদের বাড়ি গেছে ওই তো।
বাড়ির কাছে চলো, মাছ নিয়ে যাচ্ছে, পার্শে পোনা নিয়ে যাওয়া হচ্ছে।
গাড়িতে করে ড্রামে করে আছি বর্তমান মাছ। মাছ চাবড়া চাবড়া দেখি চাবড়া মাল ঠিক না, এই পাল্লাটা দিয়ে দাও না, পাল্লাটা চেপে দাও, পাল্লাটা চেপে দাও উপরে তুলে। হ্যাঁ ব্যাস, আর মাছ কিছু হবে না, ঠিকঠাক থেকে যাবে। হুম, চাবড়া ও চাবড়াতে হবে না, জলের এমনি তো ইয়ে আছে, জল জল খাচ্ছে, জল চাবড়াতে হবে না, চলে যাবে, ভালো হয় চলে যাবে। ওরে বাবা রে, নাচতে যায় মাছগুলো, এই অল্প মরা মাছ দেবে, ঝাল চচ্চড়ি খাবো। মরে গেছে কত মাছ দেখুন, বাচ্চা পোনা, পার্শে পোনা। চাবড়া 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 চাবড়া, দাঁড়াও, নেমে যাও, দাঁড়াও, গাড়ি দাঁড়াও। এই একজন গাড়ি দাঁড় করাচ্ছে, নেমে গেল। আমার মাছ অল্প দেবে না? আচ্ছা, না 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 না, যাও চলে যাও, পুকুরে ছেড়ে দাও, পুকুরে ছেড়ে দাও,
ওইগুলো নিতে ওখানে রেখে দে, আগে মাছটা নে থাক।
চলে যাও চলে যাও চলে যাও।
মাছ চাও না।
মাছ চাবড়াতে না, জলে খাচ্ছে, চলে যাবে।
আমি এটা চাপড়াবো।
চলো চলো, এটা চাবড়া, এটা চাবড়া বাবা, এটা চাবড়া চাবড়া, না চাবড়া। মাছ চাবড়ালে মাছটা ভালো থাকবে। হুম হুম, আমরা গাড়িতে করে নিয়ে যাচ্ছি, পুকুরে ছাড়া হবে। অবশ্য আগে ছেড়েছি দু কেজি, আবার তিন কেজি নিয়েছি, এটা ছেড়ে দেবো। চলো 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 চলো, ছেড়ে দাও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও,
এনার এনার ওখানে গিয়ে নামাই।
ছেড়ে দাও। আমরা চলে এসেছি, চলে এসেছি কাছাকাছি। ও বা, নামো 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 মাছ নামো,
মাছ
তোমার আমাদের আমাদের নামো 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 নামো,
মরে গেছে তো অনেকগুলো।
হ্যাঁ নিয়ে যাও, দিয়ে দিচ্ছি। এই জুতোটা চলো।
লাস্ট গুলো খেয়ে যাচ্ছে মরা ফেরা করে
না, অনেক বেশি, অনেক, এবারে অনেক বেশি দেখছি।
ঢুকে যাবি কোথায়? এই জাল ছাঞ্জাটা, ওই ছাঞ্জাটা দাও তো।
ও মা, সঞ্জলটা কই নিয়ে আসো,
কিচ্ছু আনতে হবে, শুধু মাছ নেওয়ার জন্য ওরকম করছে কেন?
এই আমি ভালো আছে,
ও মাছগুলো যত হয়ে যাবে।
ঢেলে দেবো।
হ্যাঁ
ছেড়ে দিলাম, যা এটা করে দাও, জল ছেড়ে দাও,
ঘরে আটা আছে, আটা গুলো
আর কিছু দিতে হবে না।
নিচু কর না, আর দেখতে হবে না, সব দেখো।
মাছ মরে গেছে, অনেক মরে গেছে, অনেক মাছ মরে গেছে।
সব মাছ জানতো মাছ আর কেউ মরবে।
এই ডাউন দে।
তুমি ওখানে একটু বাদে হাত দিয়ে দেখবে ওখানে কোনো মাছ আছে কিনা।
আচ্ছা।
বড় মাছ হলে কি পায়ে হেঁটে পায়ে চালিয়ে যাবে?
হ্যাঁ,
ওখানে একটু পরে মাটি তুলে দেখবে বড়
অনেক মাছ মরে ভেসে গেছে, আবার অনেক মাছ তলায় পড়ে গেছে।
গলায় যেগুলো পড়বে না, তুমি হাত দিয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ, মাছ পুরো পুকুর হয়ে গেছে।
কোথায় মাছ চলে গেছে দেখেছো? ওদিকে তাকিয়ে দেখো।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন। টাটা।